আমাদের কোকোটেল চারটে ডিম দিয়েছিল, একটা ডিমেও বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই। এক মাস তা দিয়েছে, তারপরেও ইনকিউবেটরে বসানো হয়েছে, কোনো মতেই বোঝা যাচ্ছে না যে এটাতে বাচ্চা ফুটবে।
ইনকিউবেটরে বসে গেছে।
প্রত্যেকটা ডিম এমন পরিষ্কার, ভিতরে একদম জল জল করছে।
শুকিয়ে গেছে।
মানে এক মাস তা দেওয়ার ফলে আর এই যে এই সাইড করে এতটুকু শুকাই গিয়েছে, কিন্তু বাচ্চার কোনো ইয়ে নেই। অবশ্য আমাদের কোকোটেলের এই ডিমগুলো ফার্স্ট ডিম, এর আগে কখনো ডিম দিইনি। আবার তা বসেছে, দেখা যাক পরবর্তী পর ডিমে কি আসে। কিছু করার নেই, ডিমগুলো সব বিফলে যাবে, ফেলে দিতে হবে। অর্ধেকখানি শুকাই গেছে, কোনোভাবেই কোনো কিছু বোঝা যাচ্ছে না। একটা ডিম ফেলে দিয়েছি, প্রত্যেকটা ডিমে এমন। দুই জোড়া ডিম দিয়েছে, দুই জোড়া ডিমই এমন।